জয় হিন্দ। দেখুন, ইউরোপের যে সমস্ত দেশগুলি এতদিন সারা বিশ্বে আগুন লাগিয়ে এসেছে, বিশ্বের বিভিন্ন দেশে তারা অশান্তি সৃষ্টি করে এসেছে, এবার সেই অশান্তি বা সেই অশান্তির আগুন যেন ইউরোপের সেই সমস্ত দেশগুলোতে পড়তে শুরু করলো। অনেকেই বলে থাকেন, দেখবেন যে ভারত আগের মতো সহিষ্ণু নেই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর থেকে ভারত অনেকটা অসহিষ্ণু হয়ে গেছে, এই অভিযোগটা অনেকেই করে থাকেন। তো তারা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন আশেপাশে, তাহলে তারা দেখতে পাবেন সবার প্রথমে পাকিস্তান, তারপরে আফগানিস্তান, তারপরে শ্রীলঙ্কা, মায়ানমার, বাংলাদেশ, নেপাল, তারপরে ফিলিপিন্স, আর এবার ইতালিতে শুরু হয়ে গেছে গণবিক্ষোভ। আর যার ফলে চলছে প্রচুর ভাঙচুর, সরকারি সম্পত্তির লুটপাট। ভারতের আশেপাশে যে সমস্ত দেশগুলি রয়েছে, বিশেষত নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার, এই সমস্ত দেশগুলি হচ্ছে এশিয়ার দেশ। এতদিন পর্যন্ত আগুন এশিয়ার এই দেশে সীমাবদ্ধ ছিল। গণবিক্ষোভের ফলে সেই সমস্ত দেশের ভবিষ্যৎ পিছিয়ে গিয়েছে কমপক্ষে 20 বছর। আর এই সেই আগুনের আঁচ বা আগুনের ঢেউ এবার লাগতে শুরু করলো ইতালির বুকে। তো এবার প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে কি এমন হলো ইতালিতে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ হঠাৎ করে রাস্তায় নেমে পড়লো, সরকারি সম্পত্তি ভাঙচুর করতে শুরু করলো, লুটপাট করতে শুরু করলো। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। দেখুন, ইতালির পরিস্থিতি বর্তমান অগ্নিগর্ভ। রাস্তায় হাজার হাজার মানুষ বিক্ষোভ করছেন, সরকারি সম্পত্তি ভাঙচুর করছেন। তাদের দাবি একটাই, আর সেটি হচ্ছে গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে আর ফিরিয়ে আনতে হবে শান্তি। তো সবার প্রথমে যে পয়েন্টটি সামনে আসে সেটি হচ্ছে যে কেন এই বিক্ষোভ হঠাৎ করে ইতালিকে স্তব্ধ করে দিল। দেখুন, আপনারা সকলেই জানেন হামাসরা যখন ইসরায়েলের উপর হামলা চালিয়েছিল, তার পাল্টা হামলা হিসেবে ইসরায়েল গাজার উপর নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে, আর তার ফলে গাজায় দেখা দিয়েছে দুর্ভিক্ষ, মহামারী। ইসরায়েলি বিমান হামলায় বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর সেই ঘটনা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় ছিল যে বিশ্বের কোনো দেশই গাজাকে খোলাখুলি সমর্থন করছিল না বা ফিলিস্তিনকে খোলাখুলি সমর্থন করছিল না। কিন্তু 22শে সেপ্টেম্বর 2025 হঠাৎ করেই ইউরোপের কিছু দেশ, যারা সাধারণত ইতালির বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচিত, যেমন ফ্রান্স, অস্ট্রিয়া, এই সমস্ত দেশগুলি হঠাৎ করে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে বসে। যেহেতু এই সমস্ত দেশগুলি ইউরোপীয় দেশ এবং তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, কিন্তু ইতালি এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি বা স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়নি। আর তাই নিয়ে সেখানকার স্থানীয় মানুষরা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। তাদের দাবি একটাই, stop the war in Gaza. দেখুন, রোম, মিলান, নেপলস সহ ইতালির বড় বড় যে সমস্ত শহরগুলি রয়েছে, সেই সমস্ত শহরের যে রাজপথগুলি রয়েছে, সেই রাজপথগুলি কার্যত সাধারণ মানুষের দখলে চলে গেছে। তাদের দাবি একটাই, যে গাজায় যুদ্ধ থামাতে হবে এবং ফিরিয়ে আনতে হবে শান্তি, সেখানকার মানুষকে বাঁচতে দিতে হবে। কারো হাতে মোমবাতি তো কারো হাতে প্লাকার্ড, দাবি একটাই। অপরদিকে ইতালির প্রধানমন্ত্রী তথা মেলোডি বলেছেন যে তিনি গাজায় মানবিক সাহায্য পাঠাতে প্রস্তুত, কিন্তু গাজাকে বা ফিলিস্তিনকে তিনি স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে প্রস্তুত নয়, কিংবা তিনি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেবেন না। দেখুন, ইতালির সঙ্গে বিশেষত ইউরোপের সঙ্গে নেতানিয়াহু বা ইসরায়েলের একটি দীর্ঘদিনের সম্পর্ক। কথিত আছে যে যেটি ইসরায়েল সেটি আমেরিকা, যেটি আমেরিকা সেটি ইসরায়েল। আর আমেরিকার ভয়ে সেই সমস্ত ইউরোপীয় দেশগুলি গাজা নিয়ে মুখ খোলে না বা ফিলিস্তিন নিয়ে মুখ খোলে না। তাই ইতালির প্রধানমন্ত্রী যখন মেলোডি যখন ঘোষণা করেছেন যে তিনি গাজায় সাহায্য পাঠাবেন, কিন্তু গাজা তিনি ফিলিস্তিনকে বা গাজাকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবেন না, তখনই মানুষ যেন ক্ষোভে ফেটে পড়ে, তারা রাস্তায় নেমে পড়ে এবং করতে থাকে সরকারি সম্পত্তির উপর ভাঙচুর। এবার দেখার বিষয় যে ইতালির প্রধানমন্ত্রী বা ইতালির সরকার সত্যি কি সাধারণ মানুষের দাবি মেনে নিয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়, নাকি তাদের বক্তব্যে অনেক থাকে। দেখুন, শান্তি প্রতিষ্ঠা করার জন্য সাধারণ মানুষের কণ্ঠস্বর অনেক বড় অস্ত্র। সে যে দেশই হোক না কেন, সাধারণ মানুষ এক হলে বড় পরিবর্তন আনা সম্ভব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই আন্দোলন থামবে গিয়ে কোথায়? দেখুন, সরকার যদি দাবি মেনে নেয় তাহলে এই আন্দোলন ক্ষণিকেই থেমে যাবে, কিন্তু সরকার যদি বল প্রয়োগ করার চেষ্টা করে কিংবা সরকার যদি এই দাবিকে মান্যতা না দেয়, তাহলে হয়তো আমরা দেখতে পাবো যে বাংলাদেশ কিংবা নেপালের মতো পরিস্থিতি ইতালিতে হয়েছে। আমাদের নজর থাকবে সেদিকে, আপনাদের নজর থাকুক আমাদের চ্যানেলের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।